মেয়েদের নিরাপত্তা নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উঠল, কেননা গৃহ শিক্ষকের বাড়িতে যাওয়ার সময় বলা চলে যে চলন্ত গাড়ি থেকে স্কুল পড়ুয়া এক ছাত্রীকে উদ্দেশ্য করে কুরুচিকর মন্তব্য করেছে। ঘটনাটি একেবারে আগরতলা থেকে সাবরুম জাতীয় সড়কের রাজারবাগ মোটর স্ট্যান্ড লাগোয়া এলাকাতেই ঘটনাটি ঘটেছে। স্কুল পড়ুয়া ছাত্রী তার মার সাথে সে গৃহশিক্ষকের বাড়িতে যাচ্ছিল, ঠিক তখনই গাড়ি থেকে কিছু উচ্ছৃঙ্খল যুবক তাকে লক্ষ্য করে কুরুচিকর মন্তব্য করেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ছাত্রীটি তার বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে হাতে থাকা মোবাইলে গাড়ির ছবিটি তুলে নেয় এবং পরবর্তী সময় থানায় তার পরিবার গিয়ে মামলা দায়ের করে। আমরা এই বিষয়ে বিস্তারিত জানবো আমাদের উদয়পুরের প্রতিনিধি রাজীব ভৌমিকের কাছ থেকে। রাজীব, এই যে একটা ব্যস্ততম সড়ক, ঠিক আছে, কিন্তু বলা চলে যে রাজারবাগ মোটর স্ট্যান্ড লাগোয়া এলাকায় যে ঘটনাটি ঘটেছে এবং এই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
একেবারে তুমি যে কথাটা বলছো, এটা শুধু আমি নয়, এই গোটা উদয়পুরবাসী কিন্তু এটাকে নানা রকম ভাবে সামাজিক মাধ্যমে অভিযোগ করে তুলছে।
আরো একটা বিষয় এখানে যে এই ঘটনাকে কেন্দ্র করে কিন্তু মেয়েদের নিরাপত্তা নিয়ে আবারও কিন্তু একটা প্রশ্ন উঠলো।
প্রশ্ন একেবারে একেবারে সঠিক বলেছ। যে ঘটনাটা বিগত কয়েক মাস ধরে অভিভাবক বা ছাত্রছাত্রী যারাই আমরা রয়েছি উদয়পুরে, বিভিন্ন সামাজিক মাধ্যমে নানা ধরনের লেখালেখি হতো, কিন্তু এই প্রথমবার কোনো এক পরিবার বা বলতে পারি কোনো এক ছাত্রীর মাতা পিতা থানায় দ্বারস্থ হয়েছে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে। কেননা বিগত দিনে কিন্তু এরকম ছিল না। এই এলাকায় যেখানে একটা পঞ্চায়েত রয়েছে, ঠিক পঞ্চায়েত অফিসের সামনেই এই যে একটা কাউন্টার খোলা হলো, মদের কাউন্টার, সেই কাউন্টারের এলাকায় প্রচুর যুবকরা এখানে মদ্যপান করে, উচ্ছৃঙ্খল আচরণ করে, যার কারণে সেই রাস্তার ধারে দিয়ে কোনো ছাত্র ছাত্রী কিংবা কোনো মহিলা ওই এলাকা দিয়ে যেতে ভয় পায় ইদানিংকালে। গতকালকে যে ঘটনা ঘটলো, ছাত্রীটি তার মার সাথে প্রাইভেট টিউশন থেকে বাড়ি ফেরার পথে কিছু উচ্ছৃঙ্খল যুবক একটি গাড়ি থেকে, যে গাড়িটির নম্বর ছিল TR 03D 2289, যে গাড়ি থেকে অশ্লীল ভাষা, আমরা যেটাকে কুরুচিকর মন্তব্য বলতে পারি, মেয়েটির উদ্দেশ্য করে বলেছে বলে মেয়েটি উদয়পুর আরকিপুর মহিলা থানায় কিন্তু দ্বারস্থ হয়েছে এবং অভিযোগ করেছে সেই গাড়িটির বিরুদ্ধে। যদিও সেই গাড়িতে কারা ছিল বা তাদের পরিচয় কিন্তু এরা জানে না, যার কারণে গাড়ির নম্বর দিয়ে সেখানে অভিযোগ করা হয়েছে।
আরো একটি বিষয়, এই যে তুমি কাউন্টারের কথা বলেছো, এই কাউন্টারটি কিন্তু এখানে থাকার কথা নয়, কাউন্টারটি থাকার কথা ছিল অন্য একটি জায়গায়, এবং কেন এই জায়গাতে এখানে করা হয়েছে এই বিষয়ে কি মনে হয় তোমার?
হ্যাঁ, তুমি যে কথাটা বলেছো এটা একেবারে সঠিক। এখানে কিন্তু যে কাউন্টারটা রয়েছে সেই কাউন্টারের যে সাইনবোর্ড লাগানো হয়েছে সেখানে কিন্তু লেখা আছে উদয়পুর নিউ টাউন রোড। অর্থাৎ উদয়পুর নিউ টাউন রোড কিন্তু উদয়পুর শহরে যেটা বাজার বলি আমরা, সেন্ট্রাল রোড এবং নিউ টাউন রোড, সেখান থেকে কি কারণে বা কেন এই সংশ্লিষ্ট দপ্তর এই কাউন্টারটিকে রাজারবাগ নিয়ে আসলো সেটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের কাছে কারোর কাছেই তথ্য নেই। সেটা সম্পূর্ণটা সংশ্লিষ্ট দপ্তরই জানবেন এবং যারা এই ওনার রয়েছেন, এই মালিক রয়েছেন, ওরা বলতে পারবেন এটার পেছনে কার কি রহস্য রয়েছে, সেটা কিন্তু আমাদের কাছে এখন কোনো তথ্য নেই।
এবং এই যে গতকালকে যে ঘটনাটি ঘটেছে, সেই স্থানীয় এলাকাবাসীরা অনেকদিন ধরে কিন্তু এই সমস্যায় জর্জরিত ছিল এবং এই কাউন্টারের ফলে বলা চলে তুমি যেটা বলেছো যে উচ্ছৃঙ্খল যুবকের সেখানে একটা আখড়া হয়ে দাঁড়িয়েছে, এবং স্থানীয় জনগণ বা স্থানীয় এলাকাবাসীরা কি চাইছে এই বিষয়ে?
তাদের তো দাবি হলো এখানে যেন আইনি ব্যবস্থা নেওয়া হয়, আর নয়তো এখান থেকে যে এটা সঠিক যেখানে এটার কাউন্টারটা অ্যাড্রেস অথচ পরিচয় রয়েছে সেখানে যেন এটাকে স্থানান্তর করা হয় এবং আর না হলে এখানে যেন একটা পুলিশের নিরাপত্তা রাখা হয়।
আরো একটি বিষয়, ছাত্রী এবং তার পরিবার কি চাইছে এই বিষয়ে, কি বলেছে তারা?
হ্যাঁ, এরা কিন্তু সুষ্ঠু তদন্তের দাবি করছে। এখানে ছাত্রীরা নিরাপত্তা নেই, সাথে মা রয়েছে, তারপরও উচ্ছৃঙ্খল আচরণ। যখন একা, এখন তো কোনো পরিবার বা কোনো মা বাবা তার মেয়েকে একা বেরোতে দিতে চাইছে না এই ধরনের এই ঘটনার পর।
অসংখ্য ধন্যবাদ রাজীব সঙ্গে থাকার জন্য। উদয়পুরে যে ঘটনাটি ঘটেছে, যে এক স্কুল পড়ুয়া ছাত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে কিছু উচ্ছৃঙ্খল যুবক, একেবারে রাজারবাগ মোটর স্ট্যান্ড লাগোয়া একটি এলাকাতেই ঘটেছে এই ঘটনাটি। এবং এই ঘটনাকে কেন্দ্র করে স্থানীয় যারা জনগণ রয়েছে বা স্থানীয় যারা এলাকাবাসীরা রয়েছে তারা চাইছেন সুষ্ঠু তদন্তের। এবং আরো একটি বিষয় বিস্তারিতভাবে আমরা জানার পর জেনেছি যে কাউন্টারটি এখানে ছিল এবং এখানে কিন্তু এই কাউন্টারটা থাকার কথা নয়, এবং স্থানীয়দের একটাই দাবি যে এই কাউন্টারটি যেন নিউ টাউন রোড এলাকায় সরিয়ে নেওয়া হয়। এবং এই ঘটনাকে কেন্দ্র করে কোনো অভিভাবক কিন্তু তার সন্তানকে, তার মেয়েকে কিন্তু একা ছাড়তে ভয় পাচ্ছে এই বিষয়ে। এবং আবারও বলা চলে যে মেয়েদের নিরাপত্তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে উদয়পুর একেবারে জাতীয় সড়কে বলা চলে এই ধরনের ঘটনার নিন্দা জানিয়েছে কিন্তু অভিভাবক মহল থেকে একেবারে যারা শুভবুদ্ধি সম্পূর্ণ মহল রয়েছে প্রত্যেকেই। আরো কি বিস্তারিত রয়েছে এই বিষয়ে দেখে নেব।
মেয়ে যেতেছে, মেয়েরে গাড়ি থেকে খুব বাজে টন্টিং করছে তারা, এই মানে ইনটক্সিকেটেড অবস্থায় ছিল।
কে তারা? কে?
তারা কি জানি না, এই গাড়ির ভিতর ছিল TR 03 D 2289, এই গাড়িটাতে ছিল। তখন আমার মেয়ে প্রতিবাদ করতে চাইছিল, মেয়ের মা দিছে না।
আপনার মেয়ে কি স্টুডেন্ট?
আমার মেয়ে স্টুডেন্ট।
কোন ক্লাসে পড়ে?
আমার মেয়ে ক্লাস 11 সায়েন্সে।
ছাত্রীর পরিবার এবং স্থানীয় এলাকাবাসী প্রত্যেকেই এখন তাকিয়ে রয়েছে পুলিশি তদন্তের উপর এবং সুষ্ঠু বিচারের আশায় কিন্তু প্রত্যেকেই এখন তাকিয়ে রয়েছে। এখন সময় বিরতি, সঙ্গে থাকুন।